প্রোডাক্ট নিয়ে। আজকে শরীরটা তেমন ভালো না, এই জন্য অনেক রাত হয়ে গেছে। সো নতুন কিছু আইটেম নিয়ে চলে এসেছি, যেগুলো অনেক দিন ধরে লাইভ করা হচ্ছে না এই প্রোডাক্টগুলো নিয়ে। সো ভাবলাম আপনারা হয়তো ভুলেই গেছেন, তো এই প্রোডাক্টগুলো আপনাদের সাথে শেয়ার করতে চলে আসলাম। যারা জয়েন করছেন জয়েন করতে থাকুন। আপনারা জয়েন করতে করতে আমাদের পেজ থেকে কিভাবে অর্ডার করবেন প্রসেসটা বলে দিচ্ছি। আমাদের ইউটিউব চ্যানেলে অ্যাবাউট অপশনে আমাদের পেজের লিঙ্ক, গ্রুপের লিঙ্ক, হোয়াটসঅ্যাপ নাম্বার সবই দেওয়া আছে। সেখান থেকে আপনারা চাইলে আমাদেরকে পেজে অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমার ভয়েসটা আজকে খুবই একটু কেমন জানি শুনবে শোনাবে, কারণ ঠান্ডা লেগে অবস্থা খুবই খারাপ। সো এই প্রোডাক্টগুলো বেশ কিছুদিন ধরে কোনো লাইভ করা হয়নি, এই জন্য ভাবলাম এগুলো নিয়ে আজকে একটা লাইভ করি, যাতে আপনারা এই প্রোডাক্টগুলো সম্পর্কে জানতে পারেন। চেষ্টা করি প্রতিদিনের লাইভে ডিফারেন্ট ডিফারেন্ট কিছু আইটেমস আপনাদের সাথে শেয়ার করতে। সো সেই হিসেবে চলে আসলাম লাইভে ডিফারেন্ট ডিফারেন্ট প্রোডাক্ট নিয়ে। সো আপনাদের প্রত্যেকটা আইটেমই হচ্ছে আপনাদের পছন্দের প্রোডাক্ট। আজকের প্রত্যেকটা আইটেমই আপনাদের খুবই পছন্দের, প্রতিটা আইটেমই খুবই পছন্দের আপনাদের। যারা জয়েন করবেন বা যারা জয়েন করছেন, কাইন্ডলি আমাদের লাইভটা শেয়ার করে দিবেন আপনাদের ফ্যামিলি ফ্রেন্ডস কেউ যদি বার্মিজ সততার সাথে আমরা ছয় বছর ধরে এই প্রোডাক্টগুলো নিয়ে কাজ করে যাচ্ছি। অবশ্যই অবশ্যই আমাদের পেজ থেকে অর্ডার করলে আপনারা কোনোভাবেই প্রতারিত হবেন না। সো এই প্রোডাক্টগুলো যারা যারা আমাদের কাছ থেকে অর্ডার করেছে তারা কিন্তু আমাদের রেগুলার ক্লায়েন্ট হয়ে গিয়েছে। প্রতি প্রত্যেকবারই হচ্ছে যারা আমাদের কাছ থেকে পার্সেল করে নেয়, কক্সবাজারের যারা হচ্ছে প্রোডাক্ট অনলাইনে নেয় সবাই হচ্ছে আমাদের কাছ থেকেই নেয়। সো আজকে তিনটা বাম দেখাবো, তিনোটাই আমাদের কাছে যেই তিনটা অ্যাভেলেবল থাকে সবসময় এই তিনটা বাম দেখাবো। এগুলা খুবই খুবই জনপ্রিয়। অনেকদিন এই প্রোডাক্টগুলো নিয়ে লাইভ করি না, দেখে আজকে চলে আসলাম। সো তারপর হচ্ছে রিচ কফির আইটেমটা দেখাবো, রেডিমেড মিল্ক টি দেখাবো। সো এই প্রোডাক্টগুলো কিন্তু খুবই খুবই জনপ্রিয়, অনেকেই হচ্ছে আমাদের পেজ থেকে এই পণ্যগুলো অর্ডার করে। সো এটা হচ্ছে রেডিমেড দুধ চা। সো এটা অনেক অনেকেই যারা হচ্ছে অফিস গোয়িং পার্সন আছে, আপনারা কিন্তু আপনাদের সাথে করে অফিসে পর্যন্ত নিয়ে যেতে নিয়ে যেতে পারবেন। এটা একদম রেডিমেড চা। সো যারা জয়েন করছেন কাইন্ডলি আপনার আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আজকে আমার ভয়েসটা ভালো না, কারণ আমার শরীর একটু খারাপ। সো আপনাদের ফ্যামিলি ফ্রেন্ডস কেউ যদি বার্মিজ প্রোডাক্ট অর্ডার করতে চায়, হান্ড্রেড পার্সেন্ট বিশ্বস্ততার সাথে একমাত্র আমরাই হচ্ছে অনলাইনে ছয় বছর ধরে এভাবে প্রত্যেকটা প্রোডাক্ট লাইভে অনলাইনে যতটুকু সম্ভব দেখানোর মাধ্যমে আপনাদেরকে, আপনারা যাতে সবকিছু জেনে বুঝে অর্ডার করতে পারেন সেই ডিটেলস জানানোর চেষ্টা করি। সো প্রথমে কোন আইটেমটা দেখানো যায়? ওকে, যেহেতু এইটা নিয়েছি, সো প্রথমে এই আইটেমটাই দেখাই আপনাদেরকে। এখানে হচ্ছে তিন ধরনের বার্মিজ বাম রয়েছে আমাদের কাছে, সব সময় অ্যাভেলেবল পাবেন। তো প্রথমে এই বামটা দেখাই। এটা হচ্ছে আপনার যে কোনো ধরনের ঠান্ডা, ইভেন আমি নিজেও হচ্ছে ঠান্ডার জন্য ব্যবহার করি, আমার সর্দি কাশির জন্য ব্যবহার করি। এটা হচ্ছে আপনার মগজ বাম, এই যে দেখতে পাচ্ছেন, এটা আপনার মাথার যে কোনো ধরনের ব্যথার জন্য আপনি এই মলমটা ব্যবহার করতে পারবেন। এটা হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল। এখানে আপনারা পেয়ে যাচ্ছেন ত্রিশ গ্রাম ওয়েটের। এটার এক্সপায়ার ডেট দেখে নিন, টু থাউজেন্ড টোয়েন্টি সিক্স পর্যন্ত, অনেক লম্বা সময়ের এক্সপায়ার ডেট দেওয়া আছে। সো এই মলমটা এই মলমটা হান্ড্রেড পার্সেন্ট অরিজিনালটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। এগুলো প্রত্যেকটা প্রোডাক্টের কিন্তু কপি প্রোডাক্ট রয়েছে। বাংলাদেশের মানুষ কপি প্রোডাক্ট বানাতে এতটাই হচ্ছে এক্সপার্ট, কি বলবো, একদম আপনি আসল কোনটা নকল কোনটা বোঝার তেমন একটা সুযোগই পাবেন না। এভাবে করে হচ্ছে কপি প্রোডাক্ট বানিয়ে ফেলে। বাট আমার হাতে যেটা দেখতে পাচ্ছেন এটা হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল। সো এটা হচ্ছে মিয়ানমার থেকে ইম্পোর্টেড। এইটা হচ্ছে আপনার মাথা ব্যথার জন্য অনেক ক্লায়েন্টরা আমাদের কাছ থেকে অর্ডার করে, যারা যাদের মাইগ্রেনের সমস্যা রয়েছে, যাদের মাইগ্রেনের সমস্যা, ঠান্ডা, সর্দি কাশির সমস্যা যাদের রয়েছে, তারা কিন্তু আমাদের কাছ থেকে এই মলমটা ব্যবহার করে। এটা খুবই খুবই বেস্ট একটা রেজাল্ট পাবেন আপনি। মাইগ্রেনের ব্যথা যাদের আছে তারা এই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে অর্ডার করে। এটা হচ্ছে ভিক্সের মতো। নর্মালি আপনারা যারা ভিক্স ব্যবহার করেছেন, ভিক্সের মতো এটা একটা মিয়ানমার থেকে ইম্পোর্টেড একটা মলম বা বাম। এই ভিক্সের মতো এটা কিন্তু ভিক্স থেকে অনেক বেশি ভালো, হ্যাঁ, ভিক্স থেকেও অনেক বেশি পরিমাণে ভালো। সো এই মলমটা আমি আপনাদেরকে একটা ভেতরে ভেতরে যদি দেখাই, হ্যাঁ, অনেকদিন পর্যন্ত এই প্রোডাক্টটা সব নিয়ে লাইভ করা হয় নাই, এই জন্য আমি আপনাদেরকে ক্লিয়ারলি দেখানোর চেষ্টা করছি। সো এখানে এই যে এই বামটার ভেতরে আপনারা এই ধরনের পেয়ে যাবেন গ্রিন কালারের একটা ঢাকনা দেওয়া মলম। ওকে, সো এই যে দেখেন, এটা হান্ড্রেড পার্সেন্ট অরিজিনালটার মধ্যে এই ধরনের একটা টোকেন পেয়ে যাবেন বা এই ধরনের একটা নোটিশ পেয়ে যাবেন, যেখানে হচ্ছে আপনার সব ডিটেলস লেখা থাকবে। যদিও বা এটা মিয়ানমারের ভাষায় লেখা, বোঝা একটু টাফ হয়ে যায়, তো এই জন্য আমি আপনাদেরকে সহজ করে বলে দিচ্ছি। এটা হচ্ছে আপনার যাদের মাইগ্রেনের সমস্যা রয়েছে, যাদের মাথা ব্যথা জনিত সমস্যা রয়েছে, যাদের রাতে ঘুম হয় না, এই মলমটা ব্যবহার করতে পারবেন। এটার ভেতরে একটু দেখিয়ে দেখিয়ে দিই আমি আপনাদেরকে। এই যে দেখতে পাচ্ছেন, এটার ভেতরে হচ্ছে একদম ক্রিমি টাইপের, আর এটার মধ্যে যেটা কপি রয়েছে সেটা একটা বাংলাদেশি রয়েছে, সেটা কিন্তু হলুদ হলুদ হবে, আর এটা হচ্ছে একদম অফ হোয়াইট কালার, ক্রিম কালারের। সো এই যে দেখেন, ডিফারেন্সটা বুঝতে হবে, অরিজিনাল প্রোডাক্টের ডিফারেন্সটা বুঝতে হবে। এটা হচ্ছে একদম ক্রিমি টাইপের, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল, মিয়ানমার থেকে ইম্পোর্টেড এই মগজ বামটা। এটা মাথা ব্যথা, মাইগ্রেনের ব্যথা থেকে শুরু করে জ্বর, সর্দি, কাশির জন্য খুব বেশি ভালো। এই যে দেখতে পাচ্ছেন, এই এই মলমটা আমাদের কাছ থেকে অনেক অনেক ক্লায়েন্টরা অর্ডার করে। এটা বেশ ভালো, অনেকেই মাইগ্রেনের ব্যথার জন্য এই মলমটা ব্যবহার করেছে। আমাদের কাছ থেকে অনেক রেগুলার ক্লায়েন্ট রয়েছে আমাদের। তো যাদের এই ধরনের মাথা ব্যথা হচ্ছে বা মাইগ্রেনের ব্যথার সমস্যায় ভুগছেন, এটা হচ্ছে ভিক্সের মতো, বারবার বলছি ভিক্সের মতো, কিন্তু ভিক্স থেকেও অনেক বেশি পরিমাণে ভালো। হ্যাঁ, ভিক্সের মতো কিন্তু ভিক্স থেকেও অনেক বেশি পরিমাণে ভালো। সো এটা হান্ড্রেড পার্সেন্ট অরিজিনালটার মধ্যে আপনারা এই ধরনের একটা নোটিশ নোটিশ পেয়ে যাবেন। এই যে দেখেন, এখানে কিন্তু মিয়ানমারের ভাষায় লেখা, ভেতরে ভেতরের সাইডটাতে আমি যদি দেখাই আপনাদেরকে, এটার মধ্যে কিন্তু কপি রয়েছে বাংলাদেশি। ওই বাংলাদেশিটা নিলে কিন্তু আপনারা অরিজিনালটার মতো কার্যকর হবে না, বাট অরিজিনালটা যদি আপনি নিতে পারেন সেক্ষেত্রে অবশ্যই আপনার কার্যকর হবে। এই যে এটাতে অরিজিনালটার ভেতরে এই ধরনের টোকেন পেয়ে যাবেন। তো যারা হচ্ছে আমাদের কাছ থেকে এই অরিজিনাল মিয়ানমারের এই বামটা নিতে চান, আমাদের পেজ থেকে অর্ডার করে ফেলতে হবে। আমরা পাঠাও কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। টেকনাফ থেকে তেঁতুলিয়া, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি অর্ডার করলে হোম ডেলিভারি পেয়ে যাবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি অর্ডার করলে হচ্ছে হোম ডেলিভারি পেয়ে যাবেন। আর কিভাবে আমাদের পেজ থেকে অর্ডার করবেন, আমাদের ইউটিউব চ্যানেলের অ্যাবাউট অপশনে আমাদের পেজের লিঙ্ক, গ্রুপের লিঙ্ক, হোয়াটসঅ্যাপ নাম্বার সবই দেওয়া আছে। সেখান থেকে আপনারা চাইলে আমাদেরকে পেজে অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন, ঠিক আছে? আমাদের পেজে অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। এই মলমটা কিন্তু বেশ কিছু ক্লায়েন্ট আমাদের রয়েছে যারা রেগুলার অর্ডার করে। এই যে সো যারা এই মলমটা আমাদের কাছ থেকে অর্ডার করতে চান, ভিক্সের মতো এটা, কিন্তু ভিক্স থেকে অনেক বেশি পরিমাণে ভালো। যাদের মাথা ব্যথার সমস্যা রয়েছে, রাতে ঘুম হয় না, তারপর হচ্ছে আপনার মাইগ্রেনের সমস্যা রয়েছে, আপনারা যদি কপালের কপালের অংশটাতে এখান থেকে এই বামটা কপালের অংশটাতে হচ্ছে ম্যাসাজ করেন, তাহলে অবশ্যই আপনারা অনেক দ্রুত হচ্ছে রেজাল্ট পাবেন। এটা খুবই খুবই কার্যকরী, অনেস্টলি এটা খুবই কার্যকরী। যদি অরিজিনালটা আপনি হাতে পান তাহলে সেই অরিজিনাল পণ্যটা আপনার খুবই খুবই পরিমাণে কার্যকরী। এটা আমি নিজেও ব্যবহার করি। আমার ঠান্ডার সমস্যাটা একটু বেশি, ইভেন এখনও আমার ঠান্ডার সমস্যা, সো ঠান্ডার জন্য আমার রেগুলার এই প্রোডাক্টটা সবসময় লাগে। ইভেন আপনাদের বৃদ্ধ বাবা মা যদি থেকে থাকে বা দাদা দাদি যদি থেকে থাকে, তারাও কিন্তু এই এই মলমটা ব্যবহার করতে পারে। সো নেক্সট আরেকটা দেখাই, এটা হচ্ছে আপনার পুরো বডিতে ব্যবহার করার জন্য। হ্যাঁ, এটা হচ্ছে আপনার hundred percent original robot balm, বা এটা হচ্ছে আপনার পুরো বডির যে কোনো অংশে আপনি ব্যবহার করতে পারবেন। এটাও হচ্ছে সাইনাসের সমস্যা, মাইগ্রেনের সমস্যা, যে কোনো সমস্যার জন্য খুবই কার্যকরী। বলা যায় দুইটাই হচ্ছে আপনার মাইগ্রেনের সমস্যা আর হচ্ছে সাইনাসের সমস্যা, ঠান্ডাজনিত সমস্যা, সব কিছুর জন্য দুইটাই হচ্ছে কার্যকরী, যে কোনো ধরনের ব্যথা নিবারণের জন্য। হ্যাঁ, সো আপনাদের বৃদ্ধ বাবা মা, দাদা দাদি যদি থেকে থাকে, আমাদের কাছ থেকে এই প্রোডাক্টটা অর্ডার করে ফেলতে পারবেন। এই যে অনেকে হচ্ছে এই লোগোটা দেখে হচ্ছে প্রোডাক্টটা চেনে, এই জন্য আমি এই লোগো, এটা আসলে অনেক বেশি পরিমাণে কার্যকরী। আমাদের অনেক লাগে যাদের মাইগ্রেনের সমস্যা, তারা আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো রেগুলার অর্ডার করে। সো আপনিও যদি আমাদের কাছ থেকে এই পণ্যটা অর্ডার করতে চান, এখনই আমাদের পেজে ইনবক্স করে ফেলুন। আমাদের ইউটিউব চ্যানেলের অ্যাবাউট অপশনে আমাদের পেজে লিঙ্ক, গ্রুপের লিঙ্ক, হোয়াটসঅ্যাপ নাম্বার সবই দেওয়া আছে। সেখান থেকে আপনারা চাইলে আমাদেরকে পেজে অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করতে পারেন। এই যে দেখেন, এটার এক্সপায়ার ডেট হচ্ছে টু থাউজেন্ড টোয়েন্টি সিক্স পর্যন্ত। সো এই যে দেখতে পাচ্ছেন, এটার এক্সপায়ার ডেট হচ্ছে, এটার এক্সপায়ার ডেটও হচ্ছে টু থাউজেন্ড টোয়েন্টি সিক্স পর্যন্ত। তো হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল, কোনো সন্দেহ নাই, একদম লাইভেই বলছি, কোনো ধরনের সন্দেহ রাখার কোনো প্রয়োজন নেই। আমরা সবসময় ইনশাআল্লাহ হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল নিয়ে কাজ করে থাকি। আপনি লাইভে যেমনটা দেখছেন ঠিক একই প্রোডাক্ট হাতে পাবেন, শুধুমাত্র ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা পার্সেল হাতে পাওয়ার পর আপনি ডেলিভারি ম্যানকে দিতে পারবেন। পার্সেল হাতে পাওয়ার পর চেক করে তারপর হচ্ছে বাকি টাকা ডেলিভারি ম্যানকে দিতে পারবেন। সো এটা হচ্ছে আপনার হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল দুইটা মলম, যেটা আপনার হাঁটুতে ব্যথা, কোমরে ব্যথা, মাথা ব্যথা, মাইগ্রেনের সমস্যা বা সাইনাসের সমস্যা থেকে শুরু করে যে কোনো ধরনের পেইনের জন্য, ব্যথার জন্য, ইভেন ধরেন আপনি কোথাও বাড়ি খেয়ে ব্যথা পাইছেন, জখম হয়ে গেছে, ওখানেও কিন্তু আপনি এটা ইউজ করতে পারবেন। কিন্তু কোনো ধরনের কাটা ছিঁড়া থাকলে, কোনো অংশ কেটে গেলে ওই অংশে ব্যবহার করা যাবে না। প্লাস হচ্ছে ইন্টারনাল কোনো পার্টে ব্যবহার করা যাবে না, যেমন কি চোখের ভেতরে, নাকের ভেতরে বা আদার্স কোনো ইন্টারনাল পার্টে কিন্তু এটা ব্যবহার করা যাবে না। এটা কোমরে, হাঁটুতে, বৃদ্ধ বাবা মা বা দাদা দাদির কিন্তু আপনার হাঁটু ব্যথা, কোমরে ব্যথা, এই ব্যথাগুলো বেশি থাকে। সো যাদের দাদা দাদি আছে আপনারা কিন্তু আপনার দাদা দাদির জন্য এই পণ্যটা অর্ডার করে নিতে পারেন, কারণ এটা বৃদ্ধ মানুষের কখন কোন সময় কোন জায়গায় ব্যথা হয় বলা যায় না, অনেক সময় ঘুম হয় না। সো এটা কিন্তু ঘুম আসার জন্য খুব বেশি কার্যকরী। যাদের ঘুম হয় না রাতে, কপালের অংশটাতে একটু অল্পখানি মেডিসিন নিয়ে, মেডিসিন বলবো না, এটা হচ্ছে ভিক্সের মতো, হ্যাঁ ভিক্স যারা ব্যবহার করেছেন ভিক্সের মতো, এটা ভিক্স থেকেও বেশি পরিমাণে কার্যকরী। যারা রাতে ঘুম হয় না তারা জাস্ট কপালের অংশটাতে ম্যাসেজ করে দিবেন, তাহলে খুব দ্রুত আপনার ঘুম চলে আসবে। সো নেক্সট আরেকটা দেখাই, এটা হচ্ছে লিকুইড। এই যে দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু অনেকেই অর্ডার করে। এটা হচ্ছে আপনার এক্স এক্স ব্র্যান্ডের, হ্যাঁ এটা হচ্ছে এক্স ব্র্যান্ডের। এটার ভেতরে আমি যদি আপনাদেরকে একটু দেখাই, হ্যাঁ এই যে দেখতে পাচ্ছেন, এটার ভেতরের সাইডে কিন্তু এই ধরনের ছোট একটা বোতল রয়েছে। এই হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল এই লিকুইড বামটাও কিন্তু বেশ বেশ জনপ্রিয়। এটা অনেকেই হচ্ছে আমাদের কাছ থেকে অর্ডার করে। সো যারা আমাদের কাছ থেকে অর্ডার করতে চান, এই হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল লিকুইড বামটা, এটা যে কোনো ধরনের ব্যথার জন্য ইনস্ট্যান্ট খুবই কার্যকরী, হ্যাঁ ইনস্ট্যান্ট খুবই খুবই কার্যকরী। এই যে দেখতে পাচ্ছেন, এত ভালো মানের লিকুইড বামটা, এটা কিন্তু সবখানে অ্যাভেলেবল না, এটা কিন্তু সবখানে অ্যাভেলেবল না। এই লিকুইড বামটা যারা যারা অর্ডার করতে চান আমাদের কাছ থেকে এখন অর্ডার করে ফেলতে পারবেন। এটা যে কোনো রকমের জন্য অনেক বেশি পরিমাণে ভালো। তবে এটার একটা বিশেষত্ব হচ্ছে এটাতে পরিমাণে পরিমাণে কম ইউজ করলে হচ্ছে এটা বেশি পরিমাণে কার্যকর। অনেকে হচ্ছে দ্রুত সেরে যাওয়ার জন্য বেশি পরিমাণে ইউজ করে। আমি ইউজ করেছিলাম একটা ব্যথার জন্য, তখন দেখা যাচ্ছে যে আমার ব্যথা উল্টা বেড়ে গেছে। তো এই বামটা যারা যারা অর্ডার করতে চান আমাদের কাছ থেকে দ্রুত দ্রুত আমাদের পেজে ইনবক্স করে ফেলুন। আমাদের ইউটিউব চ্যানেলের অ্যাবাউট অপশানে আমাদের পেজের লিঙ্ক, গ্রুপের লিঙ্ক, হোয়াটসঅ্যাপ নাম্বার সবই সবই দেওয়া আছে। সেখান থেকে আপনারা চাইলে আমাদেরকে পেজে অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। যারা অর্ডার করতে চান দ্রুত আমাদের পেজে ইনবক্স করে ফেলুন। হ্যাঁ, সো এই যে এটা হচ্ছে এক্স ব্র্যান্ডের এই বামটা। সো তিনটা বাম দেখিয়ে দিলাম। হ্যাঁ, তিনটা বাম আপনাদেরকে দেখিয়ে দিলাম। একটা হচ্ছে এই রোবট বামটা, যেটা হচ্ছে সারা বডির যে কোনো ধরনের ব্যথা, সাইনাসের সমস্যা, মাইগ্রেনের সমস্যা থেকে শুরু করে আপনার দাদা দাদি, নানা নানির হাঁটু ব্যথা, কোমরে ব্যথা, হাড়ে ব্যথা, যে কোনো ধরনের ব্যথার জন্য এটা আপনি যেখানে সেই অংশটাতে একটুখানি ম্যাসেজ করে দিবেন। এটা হচ্ছে আপনার ভিক্সের মতো, কিন্তু ভিক্স থেকে অনেক বেশি পরিমাণে ভালো। যারা ভিক্স ব্যবহার করেছে তারা ভিক্স বাদিয়ে, যারা কক্সবাজার থেকে এই প্রোডাক্টটা নিয়ে গিয়ে একবার ব্যবহার করছে তারা আর ভিক্স ব্যবহার করে না, সবাই হচ্ছে এই প্রোডাক্টটা ব্যবহার করে। এটা আসলে অনেক বেশি কার্যকরী। তো যারা অর্ডার করতে চান এখনই আমাদের পেজে ইনবক্স করে ফেলুন। আমাদের পেজ থেকে অর্ডার করতে হলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে zero one seven three four five six five four zero three. আবারও বলছি zero one seven three four five six five four zero three. এই নাম্বার হচ্ছে আপনারা চাইলে আমাদেরকে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন, অথবা আমাদের ইউটিউব চ্যানেলের অ্যাবাউট অপশনে আমাদের পেজের লিঙ্ক, গ্রুপের লিঙ্ক, হোয়াটসঅ্যাপ নাম্বার সবই দেওয়া আছে। সেখান থেকে আপনারা চাইলে আমাদেরকে পেজে অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন।